Hello, we're excited to show you our native speak capabilities.
নিশ্চয়ই। বাস্তবিক অনুভূতিতে লেখা একটি ছোট গল্প দিচ্ছি। এক রাতে একজন বৃদ্ধ আলেম আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেললেন। তিনি বললেন, মানুষের যদি ক্ষমতা থাকত, তাহলে শুধু দুনিয়াতেই নয়, সাত আসমানের উপরেও ইসলাম পৌঁছে দিত। এই কথা শুনে তার নাতি জিজ্ঞেস করল, কিন্তু দাদু, মানুষ তো সেখানে যেতে পারে না। বৃদ্ধ মুচকি হাসলেন, বললেন, যেতে পারে না ঠিকই, কিন্তু মানুষের ইচ্ছা আর দায়িত্ব যদি আল্লাহর পথে হয়, তাহলে সীমা বলে কিছু থাকে না। ইসলাম তো তলোয়ার বা শক্তির মাধ্যমে ছড়ায়নি, ছড়িয়েছে সত্য, আমানত আর সুন্দর আচরণের মাধ্যমে। তিনি আকাশের দিকে আঙুল তুলে বললেন, ফেরেশতারা আজও মানুষের আমল দেখে। মানুষ যদি সত্যিকারের মুসলমান হতো, তার ন্যায়, দয়া আর সততার আলো এত উজ্জ্বল হতো যে সেই আলো সাত আসমান ভেদ করেও পৌঁছে যেত। নাতিটি চুপ করে রইল। আকাশ তখন নীরব ছিল, কিন্তু মনে হল সাত আসমান সাক্ষী হয়ে আছে মানুষের নিয়ত আর কাজের।